বাংলাদেশকে কথা বলতে দিন, ওদেরকে মজা নিতে দিন। বাংলাদেশের বিপক্ষে টেস্ট ম্যাচ শুরু হবার আগে কিছুটা তাচ্ছিল্য করেই টাইগারদের নিয়ে এভাবে মজা করেছিলেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। আর এবার সেই অধিনায়ককে ক্যাচ আউট করে ফিরিয়ে দিলেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। হাসান মাহমুদের বল ঠিকমতো ব্যাটে বলে সংযোগ করতে না পারায় বল চলে যায় অধিনায়কের হাতে। আর ওদিকে অধিনায়ক শান্ত এমন সুযোগ কোনোভাবেই হাতছাড়া করেননি, যার ফলে রোহিত শর্মার উপহার দেওয়া সেই ক্যাচ সাথে সাথে লুফে নিয়ে উদযাপন করে দেয় শান্ত। শুধু তাই নয়, আট মাস পরে টেস্ট খেলতে আসা বিরাট কোহলিকে মাত্র ছয় রানে ফিরিয়ে দেন হাসান মাহমুদ। ওদিকে রোহিত শর্মা উনিশ বল মোকাবেলা করে তিনিও মাত্র ছয় রান করে চলে যান প্যাভিলিয়নে, যেখানে একটি চারের মার দেখতে পাওয়া গিয়েছিল তার ব্যাট থেকে। রোহিত শর্মা আউট হয়ে যাওয়ার পর ক্রিজে বেশি সময় টিকে থাকতে পারেননি শুভমন গিলও। মাত্র এক রান করে তিনিও হাসান মাহমুদের বলে ক্যাচ আউটের শিকার হয়ে চলে যান মাঠের বাইরে। এরপর মাঠে আগমন ঘটে বিরাট কোহলি। তবে বিরাট কোহলি ক্রিজে থিতু হওয়ার আগেই তাকে নাস্তানাবুদ করে ফেলে হাসান মাহমুদ। মাহমুদের করা অফসাইডের দিকে বল ঠিকমতো ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেননি বিরাট, যার ফলে সাথে সাথে সেই বলটি লুফে নেয় লিটন কুমার দাস, আর তাতেই আউট হয়ে মাঠের বাইরে চলে যেতে হয় বিরাট কোহলিকে। রোহিত শর্মা ও বিরাট কোহলি দুজনেই ছয় রানের মাথায় আউট হয়ে চলে যান প্যাভিলিয়নে। অবশ্য রোহিত শর্মার আরো আগেই আউট হয়ে যাওয়ার সম্ভাবনা জেগেছিল। এক রানের মাথায় হাসান মাহমুদের বলে এলবিডব্লিউ ফাঁদে পড়ে রোহিত। তবে সে সময় আম্পায়ারের কাছে আবেদন করলেও তা নাকচ করে দেওয়া হয়। পরবর্তীতে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত রিভিউ নেন। রিভিউ নিয়ে অবশ্য তাতে কোনো লাভ হয়নি, বরং বাংলাদেশের একটি অপশন নষ্ট হয়ে যায়। আর ওদিকে সে যাত্রায় বেঁচে যায় রোহিত শর্মা। তবে বেঁচে গেলেও বেশিক্ষণ মাঠের মধ্যে টিকে থাকতে পারেননি তিনি। পরবর্তীতে দলীয় পঞ্চম ওভারের সময় হাসান মাহমুদের করা বলে ক্যাচ আউটের শিকার হন অধিনায়ক রোহিত শর্মা। তাও কিনা আবার সেই ক্যাচ লুফে নেয় বাংলাদেশেরই অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সেই ক্যাচ লুফে নেবার পর আনন্দের সীমা যেন কয়েক গুণ বেড়ে যায় টাইগারদের মাঝে। আর ওদিকে ক্রিজ থেকে চলে যাওয়ার সময় রোহিতের চেহারায় দেখা গিয়েছিল হতাশার ছাপ। তিনি যে এত জলদি আউট হয়ে ফিরে যাবেন হাসান মাহমুদের বলে তা বিশ্বাস করতে পারছিলেন না।